হ্যালো ছোট্ট সোনামণিরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Red colour, yellow colour, green colour, brown colour, blue colour, dark red colour, orange colour. আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ ক থেকে ঠ। ব্যঞ্জনবর্ণ ক, কতে কলা, কলা খেলে বাড়ে বল। খ, খতে খরগোশ, খরগোশটি করছে খেলা। খতে খরগোশ। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক জোরে দৌড়ায়। ঙ, ঙতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চশমা পরি রোদে গেলে। ছ, ছতে ছাতা লাগে বর্ষাকালে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ ভাসে গভীর জলে। ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরা রাখো ফল। ইয়, ইয়তে মিয়াও ডাকে মিউ মিউ চল। ট, টতে টিয়া পাখি কথা কয়। ঠ, ঠতে ঠোঁট, ঠোঁট দিয়ে ভেঙাতে হয়। চলো ব্যঞ্জনবর্ণ উচ্চারণ করি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ছ, ইয়, ট, ঠ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। Blue colour, 1, 1, 2, 2, 3, 3, 4, 4. Yellow colour, 5, 6, 7, 8. Brown colour, 9, 1 0 10. 1 1 11.
1 2 12. Green color 1 3 13. 1 4 14. 1 5 15. 1 6 16. Purple color 1 7 17. 1 8 18. 1 9 19. 2 0 20. Yellow color 2 1 21. 2 2 22. 2 3 23. 2 4 24. Green color 2 5 25. 2 6 26. 2 7 27. 2 8 28.